দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রেলবাজার হাটে রয়েছি। দেখছেন এইখানে একটা বাছুর আর এইখানে একটা গাভী, দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই যে দেখছি, আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, দেখছেন দাম কেনার জন্য আসছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ দেখতেছি আর কি।
দাম বললেন? দাম বললেন?
না না, দাম বলি না।
বলেন নাই? পছন্দ হয় নাই? ও আচ্ছা আচ্ছা, দেখা দেখি হয়েছে কিন্তু পছন্দ হয় নাই, দাম বলে নাই। তো আমরা একটু দেখি, আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে এইটা গাভী, এই যে গাভী আর এই যে বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
না না, গাই বাছুর, গায়ের কথা বলছি।
আমার বাচ্চা
গায়ে গাইটা বীজ দেওয়া আছে।
ভাই
গাইতে দুধ পছন্দ।
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম রাখছি একশো দশ।
কত চাইলেন ভাই? একশো দশ। মানে বাচ্চাটা আকর্ষণীয় আর কি,
বাচ্চা বাচ্চা দেখে বাচ্চার জন্য দাম ভাই,
বাচ্চার জন্যই দাম দিবে যারা দিবে আর কি, গায়ের বাচ্চার জন্য গায়ে দাম।
বাচ্চার জন্য গায়ের দাম।
গাভী কয় দাঁত?
চার দাঁত, এটা প্রথম বাচ্চা আর কি।
চার দাঁত। এটাই প্রথম বাচ্চা, কিন্তু গাভীটা অবস্থা ভালো না, মনে হচ্ছে যে জোয়ান হয়ে গেছে, খাওয়া দেননি, মানে পরিচর্যা করতে পারে নাই।
হ্যাঁ, মানে যার বাসায় ছিল খাবার খুব সংকটে ছিল, না কিছু হয় নাই।
এখন পর্যন্ত কত উঠেছে ভাইয়া?
এখন পর্যন্ত নব্বই পর উঠছে
নব্বই পর্যন্ত। দেওয়া যায় না এই রেটে।
না,
কেমন ছিল চিন্তা ভাবনা লাস্ট?
এই একশো কাছাকাছি।
একশোর কাছাকাছি যেতে হবে। এই যে দেখছি আমরা একশোর কাছাকাছি হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন গাভীটা, বাচ্চাটা, আর এই সাথে গাভীটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা একটু এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর একটু তথ্য দিতে চাই। এই যে এইখানে একটা আমরা গাই বাচ্চা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। এই গাই বাচ্চা চাচা না দুটো বকনা?
না না, কাটাকাটি করে বাচ্চা।
ও কাটাকাটি, এটা বকনা, বকনা দুইটাই বকনা।
ওটা বাচ্চা, ওটা বাচ্চা।
আচ্ছা বাচ্চি বাচ্চি দুইটা। দাঁত তো হয় নাই মনে হয় না? দাঁত তো হয় নাই।
না না না, আগো।
এটা আগর বাচ্চা, ছোট বাচ্চা। তো আমাদের একটু ধারণা দেন তো, এই পিচিটা কত চাচ্ছিলেন?
ওটার দাম যাচ্ছে পঁচিশ।
পঁচিশ। আচ্ছা এটা কেমন কি দাম বলে, কেমন কি চাচা?
দাম হয়েছে হালকা পাতলা, বিশ হলে দেওয়া যাবে।
হালকা পাতলা বিশ হলে দেওয়া যাবে। এই যে এটা বিশ হলে। এই যে এর পরিচর্যা ভালো নেওয়া হয় না, এজন্য এর অবস্থা ভালো না। আর ওইটা চাচা, ওইটা ওইটা
ওটার দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
বত্রিশ। ও পঁয়ত্রিশ। আচ্ছা ওইটা কত হলে বিক্রি করা যাবে চাচা? তিরিশ হলে। ও তেত্রিশ।
মানে বত্রিশ হলে দেওয়া যাবে।
বত্রিশ হলেও দেওয়া যায়। আচ্ছা বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করা যায়। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু রেল বাজার হাটে রয়েছি। আর আজ ছিল রবিবার, রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে। হাটের পরিধি ছোট, বাড়ির পাশে এই হাট, যার ফলে কিন্তু আমরা মাঝে মধ্যে এখানকার প্রতিবেদন আপনাদের দেওয়ার চেষ্টা করি।
তো অল্প সংখ্যক গরু নিয়েই কেনাবেচা চলছে। এই গরুগুলোর বাজার দরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট। এই যে এখানে একটা গাভী দেখছি, আমরা কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাইজান বাড়ির পোষা? আচ্ছা আচ্ছা, বাড়ির পোষা। কয়টা ওইটা সহ? আচ্ছা, এই যে গাভী আর বাচ্চাটা আরিয়ানা বকনা ভাই? হ্যাঁ বকনা। এই উঠতো দেখি দেখি, ওঠ ওঠ, উঠতে চাই না, বকনা বাচ্চা। এই যে দেখছি আমরা। আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁত দুই দাঁত, তার মানে প্রথম বাচ্চা মনে হয় না? প্রথম বাচ্চা, যে নাভি ঝোলানো আছে বাচ্চা। তো কি অবস্থা ভাইয়া, কেমন কি চাইলেন দাম?
দাম তো চাচ্ছি নব্বই হাজার।
নব্বই। কত গিয়েছে এখন পর্যন্ত?
সত্তর বলছে।
সত্তর। কেমন ছিল টার্গেট ভাই?
আগের ওই তোমার পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি, মানে পঁচাত্তর অ্যাটলিস্ট আসতে হবে। এই যে দেখছেন গায়ে বাচ্চা, পঁচাত্তর হলে বিক্রি করতে চাই। আচ্ছা ভাইয়া, যেহেতু আপনার বাড়ির, আপনার দুধের তো আইডিয়া দিতে পারবেন কতটুকু হয়?
দুই কেজি।
দুই লিটার। আচ্ছা, এটা কি বিক্রির জন্য বাসাতে কাউকে দেখাইছিলেন?
হ্যাঁ দেখাইছি।
ওখানে কত গিয়েছিল?
ওখানে ওই সত্তর বাহাত্তর বলছে।
সত্তর বাহাত্তর, মানে বাসার রেট আর হাটের রেট প্রায় স্যাম স্যাম বলা যায়। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা সত্তর বাহাত্তর পর্যন্ত বলেছিল, আশি হাজার টাকা, ইয়া পঁচাত্তর পর্যন্ত লাস্ট চাচ্ছে উনি আর কি। এই যে গায়ে এবং বাচ্চা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর তার তার পাশেটা ভাইয়া, ওটাও
ওই ওইটা আপনার হলো আশি হাজার।
ওইটা আশি হাজার রাখছেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন পড়ে যাবে নাকি।
কোন চ্যানেল?
এটা আমাদের ইউটিউব চ্যানেল কৃষি ও খামার। হ্যাঁ, কৃষি ও খামার। হ্যাঁ, তো এটা আশি হাজার চাচ্ছিলেন। এই দেখছেন, এটা আশি হাজার চাওয়া দাম। আমরা একটু দেখি, এটা এখন পর্যন্ত কত বলছে? এটা কার? ও এটা আপনার। কত চাচ্ছেন? বাহাত্তর। কত বলে? কত বলে? ষাট বাষট্টি। আচ্ছা আচ্ছা, ষাট বাষট্টি হলে বলছে। এই যে দেখছেন এইটা বিক্রির দাম পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই যে এইটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে, দেখানোর চেষ্টা করছি। চার দাঁত। গাব তো হয় নাই? গাব আছে কি? গাব নাই। আচ্ছা আচ্ছা, এটা পঁয়ষট্টি হলে বিক্রি করতে। এই যে এইখানে দুইটার সম্ভবত দাম দর চলছে মনে হয়, দেখছেন একেবারে এই জায়গাটা ক্রেতা বিক্রেতায় জটলা বেঁধে গিয়েছে।
আল্লাহ লেখাইছো
দেখি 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 ভাই,
টেঙ্গা চৌধুরী যাও আমরা
হইলো হইলো হয়ে গেছে।
টেঙ্গা চৌধুরী আপনার যা আর কি
কত হলো, কত হলো?
না আমাক তোমরা এই
দেখি দেখি দেখি। আচ্ছা আচ্ছা,
এই শুনো আমার কথা
টাকা আছে,
কত দিয়েছেন? কত?
ওইটা তিরিশ বলতেছে, তিরিশ
আর মানে বিক্রি হয়নি এখনো?
না তিরিশ বলতেছে, আমি চাইছি বত্রিশ।
আর আপনি কত চাইলেন? কোনটা? এটা এটা ওইটা এটা তিরিশ আর বত্রিশ।
ওইটা ওইটা
এই যে এইটা দেখছি আমরা, তিরিশ বত্রিশ। এই যে মোটামুটি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে এর মধ্যে। হয়ে গেছে কি? হয়ে গেছে কি? আচ্ছা আচ্ছা, দেখছেন উনি কিন্তু ছেড়ে দিয়েছে, তার মানে তিরিশ হাজারে বিক্রি করে দিয়েছে। হয়তো এখন চাপাচাপি করবে, পাঁচশো দেন, দুইশো দেন, তিনশো দেন, এইরকম ভাবে যতটা নিতে পারে এই ধরনের ওনারা কিন্তু
আমরা তো দেখি না।
এইভাবেই কিন্তু ওনারা বিক্রি করে, আমরা যেটি দেখে আসতেছি। তো এটা কত উঠছে? হয়ে গেল, হয়ে গেল। কত দিলেন?
ওইটা তিরিশ হাজার পাঁচশো।
ও তিরিশ হাজার পাঁচশো, পরে পাঁচশো বাড়াইলেন যান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কত উঠছে?
এটা সাতাশ বলতেছে,
এটা কত হলে দিতেন?
এটা উনত্রিশ হলে দিয়ে দিব।
উনত্রিশ, সাড়ে আঠাশ উনত্রিশ। এই যে এটা সাড়ে আঠাশ উনত্রিশ হলে বিক্রি করতো, সাতাশ পর্যন্ত বলছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রয়েছে রেলবাজার হাট, চলছে দেখা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কত চাইলেন চাচা?
এটা বাইশ চাইছি, বাইশ।
বাইশ। কত বললো ওনারা?
দাম কত? ষোলো সতেরো।
ষোলো সতেরো। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম বাবু উনিশ হাজার।
উনিশ। বকনা, বকনা, বকনা উনিশ হাজার। এই যে উনিশ। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার এই জোড়াটা কত চাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এই জোড়াটা চাচ্ছি বান্ন,
বাউান্ন, মানে ছাব্বিশ করে। আচ্ছা আচ্ছা, বাউান্ন হাজার টাকা চাওয়া দাম দেখছি আমরা। দুটাই কিন্তু বকনা বাচ্চা। আর বেচা বিক্রির দাম চাচা কত?
আটচল্লিশ হলে দেওয়া যাবে।
আটচল্লিশ লাস্ট, চব্বিশ করে, এর নিচে সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চব্বিশ করে আটচল্লিশ হলে বিক্রি করতে চাই। বাউান্ন হাজার টাকা চাচ্ছে, দেখছেন। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।